টোটি সিরাফ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো টোটি সিরাপ হলো কাশি সিরাপ বাচ্চাদের কাশির জন্য এই সিরাপ ব্যবহার করা হয় আমরা অনেক সময় কাশির জন্য নিজের ইচ্ছা মতো সিরাপ খাওয়াই কিন্তু এই সিরাপ খেলে কাশি তো সারবে বাচ্চাদের যদি সঠিক নিয়মে না খাওয়ান তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে আজকের এই ভিডিওটিতে আমরা টটি খাওয়ার সঠিক নিয়ম বলবো কোন বয়সে জন্য কেমন ডোজ হবে তা বলবো টটি সিরাফের মধ্যে আছে কিটোটুফেন প্রত্যেক এক চামচ অর্থাৎ ফাইভ এম এ আছে ওয়ান গ্রাম কিটোটুফেন একটি ট্যাবলেটে তাকে ওয়ান গ্রাম তাই বুঝে শুনে কাওয়াতে হবে ছয় মাসের কম বয়স শিশুদের ক্ষেত্রে এই ঔষধের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি এখন প্রশ্ন ছয় মাস থেকে কিভাবে খাওয়াবো প্রত্যেক কিলোগ্রাম শরীরে ওজন গুণ জিরো দশমিক পঁচিশ মিলি সিরাপ আপনার বাচ্চার ওজন যদি কেজি হয় তবে গুণ মিলি মিলি সমান এভাবে পরিমাপ করে খাওয়াবেন অতিমাত্রায় গ্রহণের ফলে মুখগম্বরে শুষ্কতা তন্দ্রাচ্ছন্নতা মাতা বেতা শ্বাস প্রশ্বাস অসুবিধা ইত্যাদি হতে পারে তাই বন্ধুরা সঠিক নিয়মে খাওয়াবেন সতর্কতার সাথে খাওয়াতে হবে